ঠুকরাচ্ছে। আল্লাহর নামে বসি ফেলার পরে যে মাছ উঠে গেছে দেখেন, তেলাপিয়া। বাসায় আসার পর একটু পুকুরে মাছ মারার ইচ্ছা হলো, তো এই যে সব সরঞ্জাম নিয়ে রওনা দিলাম মাছ ধরার জন্য। আজকে অনেকগুলো মাছ ধরতে হবে। চলে আসলাম পুকুর পাড়ে। ওই যে ওই পাশে বসতে হবে, ওই পাশে মাছ ভালো পাওয়া যায়। এই পাশ থেকে যে পাশে ফালাইলে বেশি মাছ পাওয়া যায়। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহর নামে ফেলা যাক, দেখা যাক কি মাছ পাওয়া যায় আজকে।
মাছ আমার মাছ, ওগো মাছের পুকুর ভরা। <laughs>
এই যে, এই যে, এই যে ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে। আল্লাহর নামে বসি ফেলার পরে এই যে মাছ উঠে গেছে দেখেন, তেলাপিয়া। হা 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 হা। এটা অল্প একটু ছোটো, এটা ছেড়ে দেব। এই যে আবার একটা পাইছি, এই যে বড়, এটাও তেলাপিয়া। হা হা হা, এটাই বাস্তব। পুকুরে অনেক সুন্দর মাছ উঠতেছে, এই জন্য মারতে মজা লাগতেছে। এই যে দেখুন কত বড় মাছ, তেলাপিয়া। হ্যাঁ, আজকের মতো মাছ মারা এখানেই শেষ। অবশেষে সর্বমোট বেশি মাছ ধরা হয় নাই, কয়টা মাছ পাওয়া গেল দেখা যায়। আর একটা আছে, এই যে ব্যাগে পড়তেছে না। এই যে সর্বমোট চারটা শুধু তেলাপিয়া মাছ। এই যে একটা দেশি শিং মাছ। এই হলো মাছ। বাড়ির পুকুর, একদিনে বেশি মাছ ধরা হবে না।